আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শরীফা রহমান। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে সকল প্রাকৃতিক দুর্যোগে সশস্ত্র বাহিনী দুর্গত জনগণের শেষ ভরসার স্থান। আজ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে গতকাল দেয়া এক বাণীতে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, বরাবরের ন্যায় এবারও দেশের ক্রান্তিলগ্নে বাংলাদেশ সশস্ত্র বাহিনী জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। ছাত্র, শ্রমিক, জনতার গণ অভ্যুত্থান এবং পরবর্তীতে বন্যা পরিস্থিতি মোকাবেলা, শিল্প কারখানায় নিরাপত্তা প্রদান সহ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও অস্ত্র উদ্ধার সহ সকল কার্যক্রমে বেসামরিক প্রশাসনকে সহায়তা করে চলেছে সশস্ত্র বাহিনী। তিনি বলেন, মুক্তিযুদ্ধের সময় সেনা, নৌ ও বিমান বাহিনীর অকুতোভয় সদস্যরা একুশ নভেম্বর সম্মিলিতভাবে দখলদার বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণের সূচনা করেন। মুক্তিবাহিনী, বিভিন্ন আধাসামরিক বাহিনীর সদস্যগণ ও দেশপ্রেমিক জনতা এই সমন্বিত আক্রমণে অংশ নেয়। হানাদার বাহিনীকে পরাজিত করে ষোলো ডিসেম্বরে চূড়ান্ত বিজয় অর্জনের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়। প্রধান উপদেষ্টা বলেন, আমি আশা করছি সশস্ত্র বাহিনীর সদস্যগণ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি জনগণের একসাথে কাজ করার। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে গৃহীত সকল কর্মসূচির সার্বিক সাফল্য কামনাও করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের উদ্যোক্তাদের একটি প্রজন্ম তৈরি করতে হলে দেশের শিক্ষা ব্যবস্থা এমন হতে হবে যাতে সৃজনশীলতার বিকাশ ঘটে। গতকাল সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কার্যালয় পরিদর্শনের শেষে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, মানুষ জন্মগতভাবে উদ্যোক্তা, তবু আমাদের শিক্ষা ব্যবস্থা চাকরি প্রার্থী তৈরি করে। তিনি বলেন, আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সংস্কার করা উচিত যাতে একটি প্রজন্ম উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারে। আমাদের এমন শিক্ষা ব্যবস্থা দরকার যা শিক্ষার্থীদের সৃজনশীল মানুষ হতে সাহায্য করবে। আমাদের তরুণদের মধ্যে সৃজনশীলতার যে সম্ভাবনা রয়েছে তা অবশ্যই পূরণ করতে হবে। ড মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশে এমন শিক্ষা ব্যবস্থা তৈরি করা উচিত নয় যেখানে শুধু পরীক্ষার নম্বরের ওপর জোর দেওয়া হয়। তিনি বলেন, পরীক্ষার নম্বর কত কে পেল সেটাই সবকিছু নয়, এটি সব সকলের উপলব্ধি করা উচিত। প্রধান উপদেষ্টা বাংলাদেশের সমাজে জেনারেশন গ্যাপ কমিয়ে আনার আহ্বান জানিয়ে বলেন, আমাদের অবশ্যই নতুন প্রজন্মের ভাষা, তাদের আকাঙ্ক্ষা এবং তাদের চিন্তার প্রক্রিয়া বুঝে আগামীর স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে হবে।
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, নতুন প্রজন্মের কাছে মাছকে আকর্ষণীয় করার জন্য মৎস্য গবেষণা ইনস্টিটিউটকে রেডি টু কুক মৎস্যপণ্য উৎপাদন ও গবেষণা আরও জোরদার করতে হবে। গতকাল সেচ ভবনে বার্ষিক গবেষণা অগ্রগতি পর্যালোচনা ও পরিকল্পনা প্রণয়ন শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। তিনি বলেন, মানুষের পুষ্টির চাহিদা পূরণ এবং সেই সাথে মাছের স্বাদ অক্ষুণ্ণ রাখার বিষয়ে মৎস্য গবেষণা আরও বেগবান করতে হবে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, গবেষণা ভিত্তিক একটি মানচিত্র তৈরি করতে হবে, বিশেষ করে আগামী প্রজন্মকে মাছ সম্পর্কে অবহিত করতে হবে। তিনি আরও বলেন, আমরা মাছ রপ্তানি করতে চাই, কিন্তু পরিবেশ বিপন্ন করে মাছ উজাড় করে রপ্তানি সম্ভব নয়। বিভিন্ন শিল্প কারখানার বর্জ্য নদ নদীকে দূষিত করছে, এর ফলে মাছে নানা ধরনের রোগ হচ্ছে, এমনকি মাছ মারাও যাচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে নোনা পানির মিঠা পানিতে মিশছে, তাই এগুলো দূরীকরণে গবেষণার উপর গুরুত্বারোপ করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। নড়াইলের গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত মানুষের সমস্যার কথা শুনে তা নিরসনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার হালদার সহ নির্বাহী ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে আমন ধানের সিদ্ধ ও আতপ চাল সংগ্রহকে সামনে রেখে ধান চাল সংগ্রহ ও মনিটরিং কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভারপ্রাপ্ত উপপরিচালক সৌমিত্র সরকার, জেলা আনসার ভিডিপি ও খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে বিদ্যুৎ লাইনে কাজ করার সময় বিদ্যুতায়িত হয়ে আজহারুল ইসলাম নামে এক লাইনম্যান নিহত হয়েছেন। গতকাল সদর উপজেলার ডুমুরিয়ায় দৌল বিদ্যুতের লাইনে কাজ করার সময় হঠাৎ বিদ্যুৎ চালু হলে বিদ্যুতায়িত হয়ে আজহারুল ইসলামের শরীর পুড়ে যায়। পরে তাকে উদ্ধার করে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।